মারবো। চুপ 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 চুপ।
ওরে বাবা রে, ওরে ওরে ওরে, এদিকে এদিকে
হ্যাঁ এবার বন্ধু বলো, বন্ধুরা গাছে আমরা পার না, আমরা খাবো, আমরা পার,
যাচ্ছি।
আমরা পার, আমরা পার, আমরা পার,
ও আমড়া গাছে পানি দেবে। এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমড়া গাছে জল দিচ্ছে, সব জানে কোনটা কি গাছ সেটাও জানে।
আমরা পার, আমরা পার, আমরা পার।
কি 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 আর বাজার, ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ ওটা দে দে
কি হয়েছে মা? তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে এই যা আমি আর sona ma হচ্ছে গাছে জল দিতে এসেছি বিকেলবেলা।
যা
তো মোস্তা কিন্তু হঠাৎ আসলো। কি করছো?
কি কি হ্যাঁ
ওই গাছে দাও, ওই গাছে দাও, ওই গাছে দাও,
কই দাঁড়টি পাকা বুড়ি হয়ে গেছে দাঁড়টি। এটা কি হচ্ছে sona ma?
ওই গাছ, ওই গাছে কি করছো মা? গাছে জল দিচ্ছ? দেখি সরো।
সরো সরো,
এই তো পিত্ত পিছনে জল, এই তো এই জল পিছনে পিছনে দে, দে গাছে জল দে, ভালো করে দে,
আয় আয় আয়,
দে ঢাল ঢাল তাড়ি ঢাল নিয়ে আসতে হবে।
সাবধানে গাড়ি জল দাও, সাবধানে সাবধানে দাও, আস্তে আস্তে আস্তে।
তো কদিন বৃষ্টি হয়নি, অনেকদিন পরে গাছে জল দিতে এসেছি। মোস্তাকিন্দা আসলো, মাসিদের বাড়িতে গিয়েছিলাম, মোস্তাকিন্দা ওখানে গিয়েছিল। যাওয়ার পরে আমার আমি আর সোনার বাড়িতে আসলাম, এসে দেখি গাছের গোড়াগুলো শুকিয়ে গিয়েছে একদম। বলি ছাদের উপর চলো জল দিই। তো আমি সোনার গাছে জল দিচ্ছি, মোস্তাকিন্দা ভিডিও করছে।
পাকা বুড়ি হয়ে গেছে আগের থেকে, এখন এত দুষ্টু হয়ে যায় sona ma। আরে দূরে আরে দূরে, এদিকে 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 এদিকে। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? এই ওটা ওটা কি, ওটা কি, ওটা কি হচ্ছে? আসে না মা,
আমি
পুরো দুষ্ট হয়ে গেছে, প্রচুর দুষ্টু। আয় মামাম,
এখান দেখান দেখান দেখি দেখি তা
sona ma,
গাছের গোড়া কি হয়ে গেছে? এই বাবা মাটি নেই যা।
আয় মামাম, এটা কি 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 জল দেওয়া হচ্ছে? কি দেওয়া হচ্ছে? ওয়া
এই যে আমার হাতে আমার হাতে হাতে কাজ লাগলো, ওয়া দে দে দে।
জল দাও, জল দাও sona ma, গুড গার্ল।
ওই গাছ ওই গাছ,
এই জল দাও, ভালো করে দাও। দিদি দিদি
চলো দিকে ওদিকে যা, চল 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 দেখি, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, দেরি করলে হবে না, দে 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 দে।
এদিকে এসো, এদিকে এসো, পাপা দিচ্ছে, সরে এসো। আয় আয় মামাম,
গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। আমরা মাসিদের বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি গাছের গোড়াগুলো একদম পুরো শুকিয়ে গিয়েছে। ওইটা দে,
sona ma, এটা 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 দাও, এটা দাও, হ্যাঁ এটা দাও, সরে এসো, সরে এসো।
গাছের গোড়ায় বালি দেওয়া আছে, নতুন আবার মাটি দিয়েছিলাম, মাটি দিয়ে চলে গেছিলাম, গিয়ে গাছের গোড়ায় বালি দিয়েছি, এই জন্য।
এইটা মামা, এই গাছটা, এই গাছটা, এই তো, এই তো, এটাতে দাও, এটাতে দাও, হ্যাঁ এটাতে দাও, দাও, হ্যাঁ এটাতে দাও, দাও, এই তো, এই তো, দাও,
আর তুমি থাকো, জল নিয়ে আসি। হ্যাঁ থাকো, হ্যাঁ হ্যাঁ থাকো।
জল দাও, জল দাও, ভালো করে দাও। হ্যাঁ ওখানে, ওখানে গাছের গোড়ায় দাও, গাছের গোড়ায় দাও, ওই কুলে কুলে ওখানে দাও, ওখানে। হ্যাঁ গুড গার্ল, গুড গার্ল। যা, আর জল নেই তো কি হবে? এটা দাও, এটা দাও, আর জল নেই। এই মাটি, মাটি, এদিকে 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 তাকাও। ও বই, এটা কি, এটা এটা কি? এই এই কুল, এই কি হয়েছে? কুল কুল, ওটা কি, ওটা কি, ওটা কি? প্রচুর দুষ্টু হয়েছে আগের থেকে, এখন এত কথা বলে ধারণার বাইরে। এই ওটা মুখ দিও না। ছ্যা,
দুদিন এত রোদ উঠেছে না, সব জল শুকিয়ে গেছে। ওয়াও,
ওয়াও, এই এই গাছে দাও, এই গাছে, ওটা দাও, এটা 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 এটা
দে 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 দে
তাড়াতাড়ি দাও।
আমাকে দে, আমাকে দে
এটা সোনামার নার্সারি, সোনামাই যত্ন করে সবসময়।
দে দে, এই দে দে,
আজকে অন্য ভিডিওতে দেখেছে না ও রান্না করছে। এই ওই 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 মাবু দে,
না সব সরো সরো, না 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 মারবো, চুপ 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 চুপ।
ওরে বাবা রে, ওরে ওরে এদিকে এদিকে।
হ্যাঁ এবার বন্ধু বলো, বন্ধুরা তোমার নাম কি? বলে সোনা।
ও বলবে না, ও তো বলে দিয়েছে বলবো না।
আপনাদের দোয়া আশীর্বাদে ভালোবাসায় গাছগুলো অনেক ভালো হচ্ছে আস্তে আস্তে। এসে দেখি গাছের গোড়ায় জল একদম ছিল না, গাছগুলো শুকনো হয়ে গিয়েছিল। আর মোস্তাকিন গিয়েছিল মাসিদের বাড়িতে, এই আসলাম সবাই একসাথে কিছুক্ষণ আগে। এসে আমরা শুয়েছিলাম, থাকার পরে বলি গাছগুলো দেখে আসলে দেখি গাছের গোড়াগুলো দেখো, দেখাও তো একবার, পুরো গাছের গোড়াগুলো সব শুকিয়ে গিয়েছে।
পুরোটা শুকিয়ে গিয়েছে।
আর আপনারা হয়তো ভাবছেন যে বালি কেন দিয়েছি গাছের গোড়ায়, বালি দিয়ে না, বালি দিলে হচ্ছে মরা গাছ জিন্ত হয়ে যায়, এরকম একটা ব্যাপার, বালির কাজ এমন। তো বালি গাছের গোড়ায় বালি দেওয়া থাকলে গাছের মানে শিকড়গুলো চালতে পারে ভালো, মাটিগুলো আলগা থাকে, ওই জন্য গাছের গোড়ায় বালি দেওয়া। তো এখন আর কোনো মানে সার টার কিছু দেবো দেবো না। এই
বাইরে দিচ্ছ কেন?
এখন বর্ষাকাল, যখন খরে পড়বে তখন গাছের গোড়ায় সার দিতে হবে, এই ব্যাপার আর কি।
পড়ে যাবে, পড়ে যাবে।
কথা বল না, কথা কথা বল না, কথা বল না, এই ওইদিকে ওইদিকে ওইদিকে।
এদিকে কথা বলো, কথা বলো। এই
এ বাবা,
পাগলি, পুরো পাগলি, সোনামা পাগলি।
এই দে না, আর আর জল দিতে হবে না,
সোনা মা পাগলি,
সোনামা গাছের গোড়ায় জল দিচ্ছে দেখো, ভালোবাসার গাছ, সোনামার ভালোবাসার গাছ।
সোনা মা পাগলি,
Five,
সোনা মা পাগলি,
D,
সোনা মা পাগলি।
তোমার কি গাছ মা? এই দে দে দে। এ বাবা তোর জামা থেকে খুলে পড়ে গেছে, দেখ তো জামা, তোর জামা থেকে খুলে পড়ে গেছে। কেন যা যা দে দে, ছাড় ছাড় ছাড়, তোল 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 তোল, যা যা, এদিকে এদিকে এদিকে।
যা
D,
কি হবে?
কি হবে কি হবে কি হবে
হ্যাঁ কি হবে পাগলি?
কি হবে?
হ্যাঁ
যা যা যা।
নষ্ট করে দিয়েছো। হ্যাঁ ও বাবা, নাটকটা দেখো। এই
এ খাবে, এ আপনা আমরা পার, আমরা পার, আমরা পার, আমরা আমরা আমরা
আমরা আমরা ও ও বাবা গো, আমরা আমরা কি হলো কি হলো?
কই আমরা পার, আমরা পার
পাগলি, সোনামা পাগলি, সোনামা পাগলি।
গাছে আমরা পার না, আমরা খাবো, আমরা পার,
যাচ্ছি।
আমরা পার, আমরা পার, আমরা পার,
ও আমড়া গাছে পানি দেবে। এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমড়া গাছে জল দিচ্ছে, সব জানে কোনটা কি গাছ সেটাও জানে।
আমরা পার, আমরা পার, আমরা পার। গাছের গোড়া গোড়া দেখে দিচ্ছি, দেখেছো?
প্রচুর শিয়ানা ও।
আমরা পার, আমরা পার। এই দা, এই দা, এই দা, এই দা,
এ আমরা খাবে না? চলে এসো চলে এসো। এই পাকা বুড়ি,
এই বল বন্ধুরা, ঘর দে মা, ঘর ঘর, ডান্স কর, ডান্স ডান্স ডান্স। এই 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 এই
ঘোরো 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 ঘোরো। ই এই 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 পাগলি, সোনামা পাগলি, সোনামা পাগলি।
যা
যা, ওর মাথা ঘুরছে, মাথা ঘুরছে। ই দাঁড়াতে পারছে না ভাই।
বালি কই বালি? তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণ পরে ফোনটা আমি হাতে করে নিলাম। আজকে আমি আর সোনামা এসেছি ছাদ বাবার গাছে জল দিতে। ওই গাছগুলো দিয়েছে আর রাতে দুষ্টামি করছে, তো জল দিতে পারছি না আর। কি ওটা? তেঁতুল গাছ। বল তেঁতুল গাছ। এই এই ওটা কাঁঠাল গাছ। এই দেখ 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 দেখ, এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। তো আজ এ পড়বি রে মা। তো আপনারা কেমন আছেন? আমার কদিন যাবৎ শরীর খারাপের কারণে আমি আজকে কদিন ভিডিও ছাড়ি নাই। তো মাঝে মধ্যে মোস্তাকিন আসছে আমাকে দেখতে, ফের আবার সোনামার কালকের গতকাল রাতে সোনামার জ্বর এসেছিলো, তো ওকে বলেছিলাম যে সোনামার জ্বর এসছে, এই জন্য মানে মোস্তাকিন আজকে মাসিদের বাড়িতে গিয়েছিল সোনামাকে দেখতে। যাওয়ার পরে আমি মোস্তাকিন সোনামা সবাই একসাথে আবার চলে এসেছি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। তো <clears throat> এসে দেখি, এসে দেখার পরে এই গাছেরগুলো এই অবস্থা। আজকে এই জল দিতে নামলা নামলাম গাছে আমি সোনামা। তো সোনামার শরীর খুব ভালো আছে, আর আমার মানে সেরকম মানে ভালো লাগছে না, শরীর খারাপ তো, মানে একটা ভিডিও করলে তো শেষ না, ভিডিও এডিটিং করতে হবে, হ্যান ত্যান অনেক কাজ আছে। তো মোস্তাকিন ভিডিও করছে, আপডেট দিচ্ছে, আপনারা সোনামাকে দেখতে চান তো সেই ক্ষেত্রে মোস্তাকিন চ্যানেল থেকে সোনামার ভিডিও যাচ্ছে। কি মা দেখি, হাসো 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 হাসো, ওটা নামা ওটা নামা। দেখো বন্ধুরা সোনামা হাসবে এখন। মামি হাসো হাসো হাসো, হাঁস হাঁস। তো গাছগুলোর গোড়ায় বালি দেওয়া হয়ে গিয়েছে, এই জন্য মাটি দিয়েছি, পুরোটা বালি দিইনি, কিছু কিছু বালি কিছু কিছু মাটি, এরকম একটা ব্যাপার। তাই গাছগুলো খুব যত্ন করছি। হ্যাঁ এই হাসো, হি এদিকে এই দাও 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 দে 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 দে।
এই তো এই তো এই তো।
ওরা গাছের গোড়ায় বসাচ্ছে, ওর জামা থেকে খুলে গিয়েছে, গাছের গোড়ায় বসাচ্ছে। না হয়েছে হয়েছে হয়েছে, রাখ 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 রাখ, এই এরকম করে দে, আমাকে দে, আমাকে দে, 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 এটা আমড়া গাছের গোড়ায় এরকম থাকলো।
আমার পাগলি।
ভালো লাগছে ভালো লাগছে, রাখ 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 রাখ। আর তুলো তুই যা, হ্যাঁ দাও, হ্যাঁ হাসো, এদিকে এদিকে করো, এদিকে করো, এদিকে করো, হাসো। কি বলে কি জল দেওয়া হয়েছে? জল দেওয়া হয়েছে? জল দেওয়া হয়েছে? হ্যাঁ এই ওই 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 ওই, তোমার নাম কি? নাম কি? নাম কি? আপেল গাছ, কুল গাছ, কুল গাছ, হ্যাঁ কুল, হ্যাঁ কুল কি আছে? কুল কি আছে? ঠিক আছে। তুমি গাছটা ভেঙেছিলে কেন মা? তো সোনা মা হচ্ছে গাছটা এখান থেকে ভেঙে দিয়েছিল, দেওয়ার পর আবার নতুন পাতা হচ্ছে। এই দেখো মামি নতুন পাতা হচ্ছে, ভেঙে দে গাছটা, ভেঙে দে। হ্যাঁ লিচু গাছ, লিচু গাছ, লিচু লিচু কই? পেয়ারা দেখা চলছে, এই তো এই তো, কই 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 পেয়ারা পেয়ারা পেয়ারা। হ্যাঁ তো সোনামার ড্রেসটা কেমন লাগছে বলবেন? হ্যাঁ আজকের মোস্তাকিন্দা যখন যায় তো সোনামার জন্য ড্রেসটা কিনে নিয়ে গিয়েছিল মাসিদের ওখানে, তো পরিয়ে বাড়িতে নিয়ে এসেছি, নিয়ে এসে বলে একটা ভিডিও করে নিই। কেমন লাগছে মা ড্রেসটা? তো সোনামা সোনামা যেই ড্রেস পরে ভালো লাগে আপনারা জানেন, তো আজকে ড্রেসটা একটু যেন বেশি ভালো লাগছে। দেখুন আপনারা ভালো করে নোটিস করবেন ড্রেসটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর ও এত ওই দেখো ওই দেখো, এই কী হচ্ছে, এত লম্বা হয়ে গিয়েছে না, ও যে জুতোটা পরে আছে এখন, এই দাঁড়া, হ্যাঁ ওই যে জুতোটা পরে আছে, জুতোটা হচ্ছে অনেকদিন আগেকার জুতো। হ্যাঁ তো হঠাৎ জুতোটা আগে পায়ে হতো না, অনেক বড় হতো জুতোটা পায়ে, এখন দেখছি পায়ে আর হচ্ছে না, ছোটো হয়ে যাচ্ছে জুতোটা। মানে ভাবুন যে কত লম্বা হয়ে গেছে। আজ থেকে দু মাস আগে পায়ে জুতো হতো না, দু মাস পরে দেখছি পায়ে জুতো আর হচ্ছে না ওর। আমাদের ম্যাম সাহেব, হ্যাঁ ম্যাম সাহেব, এই হাসো মা হাসো, ওই দেখো ও ছাদে উঠলে মহা খুশি, খুব খুশি, ছাদে উঠলে সোনামা খুব খুশি। আরে গাছে জল দিতে হবে তো, আর আরেকবার জল নিয়ে আসি। হ্যাঁ এই আমাদের ঘর নিয়ে আসি, দে আমাদের দেখি তা হাই রে, এত যদি ছট পড়ে দেয় কেমন, ও থির নেই, ওর পা থির নেই। হ্যাঁ মা নাচো নাকি, নাচো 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 নাচো, আরে ওরে নাচো নাচো, ওরে ওরে ওরি ওরি ওরি, নাচো নাচো, তা দিন তা, এই দেখো তা দিন তা, তা দিন তা, তা কত বড় হয়ে গিয়ে দেখো, লজ্জা পাচ্ছে এখন। ওরে ওরে ওরে, এ কি নাচ হচ্ছে মা? এই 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 ঘুরতে হবে না, ঘুরতে হবে না, যা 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 যা, নাচো নাচো, একবার নাচো দাও। কি হয়েছে? জুতো কি হয়েছে? যা খোল দেবে বলছে, খোল। হ্যাঁ
এখানে বসে কি করছো এই মামাম? হ্যাঁ কি জুতো খুলে দেবো? হ্যাঁ কি আ কই? আর জুতো খুলে দেবো? দাও দাও দাও। আহ এই পা পা এই এ খুলে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ এ মামাম জুতো খুলে দিয়েছি, ঠিক আছে? একটু নাচো, একটু নাচো নাচো নাচো, ঠিক আছে, ঠিক আছে তো?
ঠিক আছে। হ্যাঁ।
একটু নাচো নাচো নাচো, ওরকম করো না, পড়ে যাবে পড়ে যাবে। একটু নাচো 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 নাচো, সোনা মা নাচো।
Bye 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 bye.
পাই পাগলি, এত দুষ্টু হয়ে গেছে প্রতিটা কোথায়। ওই রোহানদার মাসির বাড়িতে গিয়েছিল, এটা কার কাছ থেকে দেখেছে, দেখে এটা চালু করে দিয়েছে। লেগেছে লেগেছে, যা কি হলো এটা হাতে? কি কি এটা কি হলো?
টুল পাম্প, টুল পাম্প ফিট করতে হবে বুঝলে, টুল পাম্প ফিট করতে হবে।
লেগেছে? চলো চলো চলো,
ওয়া ওয়া জল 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 দাও, জল দাও, জল দাও।
পাই পাই, এই পাগলি, এই লেবু লেবু, এই তো, এই এই লেবু দেখো, লেবু লেবু, আসো না মা, এই তো এই তো লেবু লেবু, এই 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 লেবু গাছে জল দাও।
চাচা লেবু, চল লেবু
হ্যাঁ কীরকম ভাবে দিয়েছে, পুরো দুষ্টু হয়ে গিয়েছে। আর দেবো?
দাও, এই তো দাও।
হ্যাঁ বেশি করে দাও, বেশি করে দাও। হ্যাঁ ও আমার জিজ্ঞেস চার দেবো। গাছের গোড়ায় দাও, গাছের গোড়ায় দাও, গাছের গোড়ায়, ওখানে ওখানে। বাবা রে লেগেছে মনে হয়।
কাঁটা লেগেছে, কাঁটা গাছে কাঁটা আছে তো? হ্যাঁ কাঁটা দাও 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 দাও, তাই দাও।
হ্যাঁ
এই যে যাচ্ছি, দাও। ওই ওই গাছে কাঁটা দিচ্ছে না, ওই গাছের জন্য। ওই গাছে দাও।
কাটা মারবো প্রচুর। দাঁড়া। তো বন্ধুরা সোনামাকে নিয়ে এই মানে সোনামা ছাদে আসলে কতটা খুশি এটা দেখিয়ে দিলাম, আর ও গাছ নিয়ে কতটা খেলা করে সেটাও দেখিয়ে দিলাম।